সাইজের ছবি লাগবে স্যার।
আচ্ছা, প্রতিষ্ঠান কর্তৃক মনোনীত ব্যক্তির, মানে এটা কি এটা?
3, যে প্রতিষ্ঠানের নামে স্যার হবে ওই প্রতিষ্ঠান কর্তৃক একজন মনোনয়ন করবে যার নামে লাইসেন্সটা হবে স্যার।
আচ্ছা, যার নামে, আচ্ছা, ওই প্রতিষ্ঠান মনোনয়ন করবে।
জি স্যার।
আচ্ছা, তারপরে
তার পাসপোর্ট সাইজের ছবি লাগবে 3 কপি স্যার। আবেদন, জি স্যার।
3 কপি পাসপোর্ট সাইজের ছবি। হ্যাঁ
এরপর স্যার আছে আবেদন ফর্মে প্রতিষ্ঠানের নাম সহ মনোনীত ব্যক্তির নিযুক্তি, পদবি ও নাম উল্লেখ করতে হবে।
হ্যাঁ, মানে যদি কেন ম্যানেজার হয় সেই ম্যানেজারের আর কি, মনে করো অরণ্য বিলাস, এটার যে এনসিও ইনচার্জ, এরকম।
জি জি স্যার।
হ্যাঁ, তারপরে এটা কয় নম্বর গেল?
এরপর স্যার এটা 2 নাম্বার স্যার।
আচ্ছা, মোট কয়টা?
3 স্যার, 3 নাম্বার পয়েন্ট স্যার, মনোনীত ব্যক্তির নাম উল্লেখ করে প্রতিষ্ঠান কর্তৃক একটি মনোনয়ন সম্পর্কিত প্রত্যয়ন দিতে হবে।
11টা তথ্য আছে। হ্যাঁ, হুম,
প্রতিষ্ঠান কর্তৃক মনোনয়ন দিবে স্যার যে আমি তাকে হলো তার নামে লাইসেন্স করার জন্য যে অথরাইজ করা স্যার, প্রত্যয়নপত্র দিতে হবে।
অথরাইজ করা হয়। হুম হুম,
4 নাম্বার, প্রতিষ্ঠান কর্তৃক মনোনীত ব্যক্তির জাতীয় পরিচয়পত্রের
১ মিনিটের করবো স্যার?
এটা 6 মিনিটের করবো।
ফটোকপি দিতে হবে।
হুম হুম
প্রতিষ্ঠান কর্তৃক মনোনীত ব্যক্তির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে স্যার।
হুম, ওকে, ন্যাশনাল আইডি কার্ড। হুম
স্যার 5 নম্বর পয়েন্ট, মনোনীত ব্যক্তির টিআইএন সার্টিফিকেটের ফটোকপি যদি থাকে তাহলে দিতে হবে।
হুম হুম
এরপর 6 নম্বর পয়েন্ট স্যার, যে প্রতিষ্ঠানে হরিণ লালন পালন করা হবে উক্ত প্রতিষ্ঠান নির্ধারিত জায়গার দালিলিক নথিপত্র সংযুক্ত করতে হবে। জায়গার সংক্রান্ত যে কাগজপত্র থাকে এবং ভ্যাট 15% বাবদ 300 টাকা, সর্বমোট 2300 টাকা বন বিভাগে নির্ধারিত করে চালানের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকে জমা দিয়ে আবেদনের সাথে এর কপি সংযুক্ত করতে হবে।
হুম হুম হুম, তুমি জাস্ট ক্যামেরা ধরে রাখো। হ্যাঁ, বাদ বাকি দাও, খালি এই হরিণগুলোর দিকে ফোকাস করো। হুম,
আবেদন ফি বাবদ স্যার 2300 টাকা জমা দিতে হবে বাংলাদেশ ব্যাংকে।
প্রথমে 2000 টাকা অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে।
জি স্যার।
আচ্ছা, এটা প্রসেস ফি। আচ্ছা, টাকা দিতে হবে বন বিভাগের নির্ধারিত কোডে।
জি স্যার।
ওকে, আর
স্যার বাংলাদেশ ব্যাংকে দিতে হবে স্যার এটা।
হ্যাঁ,
আর 9 নম্বর পয়েন্ট, পজিশন ফি বাবদ প্রতিটি হরিণের জন্য 1000 টাকা এবং ভ্যাট 15% বাবদ 150 টাকা, সর্বমোট
মানে আমি যদি 27টা হরিণ পালি 27,000 টাকা।
স্যার
আচ্ছা, তারপরে
15% ভ্যাট প্রতিটা হরিণের জন্য মানে 1000 টাকা স্যার, 15% স্যার 150 টাকা, এই সর্বমোট 1150 টাকা জমা দিতে হবে।
হুম হুম, মানে পার হরিণ 1150 টাকা করে দিতে হবে।
জি স্যার।
আচ্ছা, হুম
এরপর স্যার 10 নম্বর পয়েন্ট, যাচাই বাছাই শেষে লাইসেন্স গ্রহণ করতে গেলে সংগ্রহের সময় লাইসেন্স ফি বাবদ সিটি কর্পোরেশনের মধ্যে যদি হয়, যে জায়গাটা হরিণ লালন পালন করা হবে এটা যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে 20,000 টাকা জমা দিতে হবে স্যার।
হুম,
আর যদি সিটি কর্পোরেশন বাইরে হয়,
যাচাই বাছাই শেষে এটা লাইনটা আবার পড়ো।
যাচাই বাছাই শেষে স্যার যখন আমরা টাকা জমা দিলাম এবং আবেদন করলাম, এটা যখন তারা এখানে যাচাই বাছাই করবে আসে স্যার, এখানে তাদের পরীক্ষক দল আসবে স্যার, আসে এখানে যাচাই বাছাই করবে, করার পরে যখন তারা মনে করবে যে এটা লাইসেন্স দেওয়ার মতো ঠিক আছে, তখন স্যার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এই লাইসেন্সটা নিতে গেলে তখন স্যার 20,000, যদি সিটি কর্পোরেশনের মধ্যে এলাকা হয় যেখানে লালন পালন করা হবে, এটা সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে স্যার 20,000 টাকা দিতে হবে।
হুম
আর যদি সিটি কর্পোরেশনের বাইরে হয় তাহলে স্যার 10,000 টাকা জমা করতে হবে স্যার।
হুম
এরপর স্যার 11 নম্বর পয়েন্ট, লাস্ট পয়েন্ট, হরিণ লালন পালনের জায়গাটি সহজে চিহ্নিত করার জন্য স্কেচ ম্যাপ সংযুক্ত করতে হবে।
আচ্ছা,
মানে জায়গাটা কোথায়।
তাহলে একটা স্কেচ করতে পারো তো, এটা করা বাকি আছে, এটা স্কেচ করে ফেলবা, কঠিন কোনো কিছু না।
জি স্যার, আমি শুরু করছি স্যার। জি স্যার, ওটা শুরু। জি স্যার, যেখানে খাবার পয়েন্ট কোথায়, তারপর হরিণের শেড কোথায়, ওয়াটার পয়েন্ট, ফুড পয়েন্ট, এগুলো স্যার উল্লেখ করে একটা স্কেচ তৈরি করতে হবে স্যার।
হুম আচ্ছা,
ওটা করতেছি স্যার।
আর এই যে লাইসেন্সে কি কি ফর্ম আছে এটা বলো, এটা কত নম্বর ফর্মে আছে এটা দেখি। এটা কি গেজেট?
জি স্যার,
গেজেটটা কি হচ্ছে হরিণ ও হাতি পালন বিধিমালা 2017।
বিধিমালা 2017
হ্যাঁ, এই অনুযায়ী আমরা কোন পর্যায়ে পড়ি? এটা কি খামার নাকি এটা ইয়ে, কোন পর্যায়ে পড়ি আমরা?
খামার স্যার।
আমরা খামার।
স্যার এই যে এখানে লেখা আছে স্যার, এই পয়েন্টটাতে, এই এখানে খামার, অর্থাৎ যে স্থানে 10টির অধিক সংখ্যক হরিণ বা একটি হাতি লালন পালন করা হয়।
হুম, বাবা। হুম, সেটাকে এই বিধিমালা অনুযায়ী খামার।
জি স্যার, খামার স্যার।
আচ্ছা, এটার জন্য এখন কি কি কাগজ থাকতে হবে লেখা আছে?
এখানে স্যার কাগজ চাইতে হবে স্যার, লাইসেন্স করতে হবে স্যার।
এটা দেখে বলো কোথায় লেখা আছে, এটা দেখে পড়ো।
এটা
তারাও এত উপরে যাচ্ছে কেন, ধীরে ধীরে এখানে দেখো দেখি, এই যে এইটা, এটা উপরে এটা কত নম্বর বিধি আছে পড়ো এটা। হুম, বিধিটা পড়ো উপরে,
লাইসেন্স কমা নবায়ন কমা প্রসেস ও certificate fee।
Position certificate fee, এটার উপরে কি বিধিটা কত সেটা পড়ো।
জি স্যার। বিধি স্যার হলো
4-এর 3, 4-এর উপধারা 3 কমা বিধি 5-এর উপধারা 2,
4-এর 3 5 4-এর, জি স্যার, 4-এর উপধারা 3 কমা বিধি 5-এর উপধারা 2 কমা
না বিধি 6 উপধারা 3, তারপর বিধি 6-এর উপধারা 5, তারপর বিধি 7-এর উপধারা 2 এবং বিধি 9-এর উপধারা 2 এর মধ্যে এটা লেখা আছে।
বিধি 6 উপধারা 3 স্যার 2 পৃষ্ঠা স্যার।
হ্যাঁ, এটা মানে হরিণ বন্যপ্রাণী না, লালন পালন প্রকৃতি দুই ধরনের কথা আছে। একটা হচ্ছে কি খামারি, ওই যে দেখছো, একটা হচ্ছে কি শৌখিন পালন, একটা হচ্ছে খামারি।
স্যার শৌখিন খামারি
যদি এখানে খামারি হয়, খামারি হলে 10টার উপরের জন্য এটা প্রযোজ্য। হ্যাঁ, আর এই যে দেখো এখানে যদি শৌখিন হয় অর্থাৎ 10টার নিচে হয় তাহলে কিন্তু কিছু লাগবে না, লাইসেন্স ফি লাগবে না, লাইসেন্স নবায়ন ফি লাগবে না, বুঝো কথাটা?
স্যার। জি স্যার। স্যার
লাইসেন্স ফি লাগবে না, লাইসেন্স নবায়ন ফি লাগবে না। হুম, তারপরে হচ্ছে প্রসেস ফি লাগবে না। প্রত্যেক হরিণের জন্য 1000 টাকা, শুধুমাত্র 1000 টাকা লাগবে। আমার যদি 5টা হরিণ থাকে তাহলে 5000 টাকা। এই কারণে 10টা বেশি কেউ বাড়ায় না।
5,000 টাকা স্যার।
ওই যে ওই লোকটা বুঝছো, ওই যে তৌহিদ পারভেজ বিপ্লব, হ্যাঁ,
জি স্যার, মানে 5টা আছে বর্তমানে
এই তুমি ক্যামেরা হরিণের দিকে দাও, অন্যদিকে যাচ্ছে কেন? নিচু করো আরও। ওই যে এইগুলো ডানে বামে ঘোরাও, হরিণের দিকে যাও, আরও নিচু করো মোবাইলের ইয়েটা, কাত করো, উপর থেকে নিচের দিকে কাত করো। হ্যাঁ, বুঝতেছো এটা? মানে আমরা তো এতক্ষণ একটু আমরা ভুল শিখেছিলাম। ক্যামেরাটা আরও নিচে নামাও, ঢাকনা আরও, এই ক্যামেরা ইয়ের দিকে ফোকাস করো, ওখানে সৈনিকরা দৌড়াদৌড়ি করতে, ওগুলো দিচ্ছ কেন? হ্যাঁ।
হরিণ আসতেছে।